বনিত রাসূলুল্লাহ বলেছেন লা ইল্লা বিল্লাহ হলো 99টি রোগের আরোগ্য যার সবচেয়ে কমটি হলো দুশ্চিন্তা তাবরানি আউসাদ। বলছেন যে উস্তাদজি হাদিসটির মান জানতে চাই এই হাদিসটি যায়িফুন জিদ্দান অত্যন্ত দুর্বল মানে শেষ হাদিসটি যেটি বললাম কি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা কিসের ঔষধ 99টি রোগের বা সমস্যার ঔষধ সমাধান সমস্যার সমাধান নিরানব্বইটি অন্য রেওয়াত রয়েছে সত্তরটি কোনটিতে নব্বইটি রয়েছে সবগুলি হাদিস জৈফ এই মর্মে যতগুলি হাদিস রয়েছে শুধু এইটি নয় সবগুলি জয়ীফ আর অত্যন্ত দুর্বল তবে সই কোয়াত ফজিলত রয়েছে লাহাউল্লা ইল্লা বিল্লাতে নিরানব্বইটি গরজ পুরা হবে তার মধ্যে সবচেয়ে নিম্ন হালকা হচ্ছে দুশ্চিন্তা দূর হবে এই রকম কথা ঠিক নাই কিন্তু অনেক ফায়দা রয়েছে অনেক ফায়দা রয়েছে ইমান একিনের সাথে পড়লে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ সম্পর্কে সহিহ বুখারী মুসলিমে সহিহ হাদিস রয়েছে আলা আদুলকুম আলা কানজি মিন জান্না জান্নাত জান্নাতের ভান্ডারসমূহের একটি ভান্ডার তোমাদেরকে বলে দেব নাকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি হ্যাঁ রাসুল অবশ্যই বলে দেন বলে লা হাওলা ওয়ালা কুওয়াতা না বিল্লাহ ফিন্না কানজুমিন কুনুযিল জান্নাহ জান্নাতের ভান্ডারসমূহের একটি ভান্ডার তার মানে এই লা হাওলা ওয়ালা কুওয়াতা বেশি বেশি বললে জান্নাতের ভান্ডার হাসিল করতে বলে জান্নাতে যাওয়ার মাধ্যম হবে এবং এর মাধ্যমে দেখেন এর অর্থটা যদি একটু গভীরভাবে চিন্তা করেন আর সেটা যদি এই জন্য বললাম বড় ইমানের সাথে অর্থ বুঝে ইয়াকিনের সাথে যদি পড়েন যে এই কথাগুলি বলছেন আল্লাহকে সত্যি অন্তর থেকে বলছেন অন্তর থেকে বলছে যে এটা মৌগদি আপনি প্রকাশ করছেন উচ্চারণ করছেন তাহলে এর অনেক ফায়দা রয়েছে তার মধ্যে দুনিয়ার অনেক ফায়দা রয়েছে নিরানব্বইটা বলবেন না কিন্তু অনেক ফায়দা রয়েছে আল্লা আল্লাহ পথ আমার কোনো শক্তি ক্ষমতা নেই আল্লাহ ছাড়া অর্থাৎ আল্লাহ তুমি যদি আমাকে ক্ষমতা না দাও তো আমার কোনো ক্ষমতা নেই এই জন্য হাইয়াল্লাহাল হাইয়াল ফালা বলে যখন মহাজেন ডাকে তখন কি বলতে হয় আল্লাহ পথ এল যেন আল্লাহকে বলছেন আল্লাহ তোমার পক্ষ থেকে আহব্বায়ক আহ্বান করছে আজান দিচ্ছে মহাজেন আজান দিচ্ছে ডাক দিচ্ছে হাই সলা সলাতের জন্য এসো হাই ফালা ফালা সার্বিক মঙ্গল কল্যাণের জন্য মুক্তির জন্য এসো আল্লাহ তোমার যদি পক্ষ থেকে তৌফিক না হয় তুমি যদি আমাকে ক্ষমতা না দাও তাহলে আমার কোনো ক্ষমতা নেই তো আমার চেষ্টা আছে আমার চেষ্টা আছে আল্লাহ তুমি তৌফিক দান করো আল্লাহর ওপর সব কিছু যেন ন্যস্ত করে দিচ্ছে চিন্তা করুন আল্লাহ যিনি সব কিছুর মালিক যা আপনার মন চায় সবই আল্লাহ দিতে পারেন সবই আল্লাহ দিতে পারেন তাহলে সে আল্লাহ সব কিছু যখন কি করব ন্যস্ত করে দেবেন তখন আল্লাহ দেবেন না অভাব আছে আল্লাহ আপনাকে অসহায় ছেড়ে দেবেন আল্লাহ আল্লাহকে বলছেন আল্লাহ তোমার ছাড়া আমার কোনো ক্ষমতা নেই চাকরির ক্ষমতা নেই রুজির ক্ষমতা নেই সুস্থতা রক্ষা করার ক্ষমতা নেই বাঁচার ক্ষমতা নেই চলাফেরার ক্ষমতা নেই প্রশ্বাস নেওয়ার ক্ষমতা নেই কোনো ক্ষমতা নেই আল্লাহ অবশ্যই যেই নিয়ত পড়বেন ইনশাল্লা আল্লাহ তালা পূরণ করবেন বেশি বেশি আল্লাহ ইল্লা বিল্লাহ পড়লে এবং এইরকম যে কোনো জিকে রাজগার করলে বহু ফায়দা রয়েছে শারীরিক মানসিক পারিবারিক আর্থিক সামাজিক সব দিক দিয়ে ফায়দা রয়েছে ফায়দা রয়েছে কারণ মনোবল অত্যন্ত শক্তিশালী হয়ে যায় আল্লাহ যেখানে তাৎ মাইনুল করবে আল্লাহর জিকে আজকারে মনে শান্তি নেমে আসে মনে শান্তি নিয়ে আসে এই জন্য বেশি বেশি অবশ্যই লাহমরাল্লাহ কত ইল্লা বিল্লা পড়েন কিন্তু জাল জৈফের আশ্রয় নিয়ে নাই দরকার নেই জাল জৈফ আর ভিত্তিহীন হাদিস পেশ করার এমনিতে আপনার হাসল হবে কিন্তু ইমান একের সাথে পড়তে হবে লাহমুল্লাহ কত ইল্লা বিল্লা একটি জিকির আল্লাহ ইস্তেকফার সম্পর্কে কোরআনের ফজিলত বয়ান করেছে ইস্তাকফির রবাকানা ইউরসেল ইসলাম আলিকুম ইদরারা ওয়ুমদিদ কুমবে আমি ওয়াই জাল্লাহ জান্নাত ওয়াই জাল্লাহ মানহারা তাহলে স্ত্রীর ফার বেশি বেশি আস্তক ফের উল্লাহ অন্তর থেকে জবান দিয়ে বেরোচ্ছে কিন্তু আসলে অন্তর থেকে বেরোচ্ছে তাহলে আল্লাহ কী করবেন মুসুলধারে বৃষ্টি দেবেন বৃষ্টি আসলে কী হয় রুজির অভাব হয় না রুজির হয় না খাবার অভাব নেই পানির অভাব নেই খাদ্য আছে পানি আছে কোনো অভাব হবে না তাহলে রিজিক চলে আসলো ছেলে মেয়ে দরকার ছেলে মেয়ের জন্য আগে স্ত্রী দরকার আল্লাহ সুন্দর স্ত্রী দেবেন ভালো নেক স্ত্রী দেবেন ছেলে মেয়ে দেবেন নেক সন্তান দেবেন দেখেন স্তের করে ফজিলত আছে এইভাবে বয়ান করেন কিন্তু এর জন্য জাল জয় কিছু গড়তে হবে অথবা জালজয়ী হাদিসের আশ্রয় নিতে হবে না এটা হারাম এটা জায়জ নয় আমাদের জন্য যথেষ্ট কোরআন ক্রিম এবং রসুল্লাহ সাল্লামের সহি সহি অনেক হাদিস রয়েছে জি